বল মাছ মারা হইব নাকি? এদিকে কি প্রচুর বল আছে নাকি? দেখ একটা টেলা দিয়ে দেখ তো।
বল মারার জন্য প্রচুর কষ্ট করতে হয় আমাদের।
আমাদের সাথে তুইও যাইস।
ট্রাক বলবো, ট্রাক
দে দে দে।
ব্যাগটা নিয়ে আয়।
আরে দে বেটা।
ইয়াল্লা রি, খালি বল না বেটা, সব মাছই আছে।
আল্লাহ একটা বল।
ইয়াল্লা রি, দাঁড়ি লাগালি।
বলই নাই রে।
পানি গরম হয়ে গেছে তো।
মাছ তো নেওয়ার কোনো সিস্টেম নাই।
এটি মারে সাবলা ফুসাইতো না বুঝছস? বড্ডি বড্ডি লইলা।
দাদা ভাই, হে কোনাটা দেখ একটা, হে কোনাটা।
যদি আমি হ্যাঁ হ্যাঁ জেল আমার
দাদা ভাই উড়ে যাচ্ছে একটা এক তো হারি না।
টুনা দে আধা লাগে হালাই দে।
ও এন্দে কি ক্যামেরাটা আয় রে, কি ভিউটা আয় এন্দে।
মাছ দেখেন, মাছটি দেখেন, মাথায় নষ্ট রে ভাই।
মাথায় নষ্ট করা মাছ, মাথায় নষ্ট করা,
আমাদের অতিরিক্ত মাছ হওয়ার কারণে ক্যামেরা বাসো, আমাদের বেশি মাছ হওয়ার কারণে এই যে এগুলো আছে ডেলা মাছ, এই মাছগুলো আমরা নিতে পারতেছি
নিতে পারতেছি না।
মাছটা কই রাখতাছি রে দেখা।
না। তো যে চেলা মাছগুলো আছে আমরা শুধুমাত্র এই মাছগুলো ধরতেছি।
তলা তো ভালো ভালো মাছ নিতেছি। আর ভাই ঢালাই দেন দিয়া।
জালটা লই যাও, এমনি এনে লই,
ওই যে দাঁড়িলা এটা বেটা, দাঁড়িলা মরুক, এমনি হানির তারিখে এটা মরবই। এই কোনাটা দেখেন না দিয়া
বলে লাগে কি যাবো আরেকটা দিবে হেন্দে।
শরীরে ল্যাঙ্গা হইলে লাভ নাই। এই জেটটার মাঝে দিয়ে আসতে বলে উঠল, এই জেরের কোড়াটা দিতে পারলা আছেন, এই কোড়াটা তাকে দিতে দিতে পারলা।
আরে জায়গা তো জায়গা। অত আগুনের মধ্যে কথা
এই কাকুর কাটার মাঝে দিলে উঠবো।
যায় না, যায় না, একবারে যাবে না। আয়ো।
এই নামে দেখা, এই কোনাটা, এই কোনাটা দেখা।